আসসালামু আলাইকুম, Cooking Lovers BD থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি নতুন খেজুরের গুড় দিয়ে পায়েস। এটি খেতে অসম্ভব রকম মজা। আর অনেকেই এই পায়েসটি করতে গেলে দেখা যায় যে দুধের মধ্যে গুড় দিলে দুধটা কেটে যায়। আজকে আমি যাতে দুধটা না কাটে এর টিপস সহ আপনাদের করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি চিনি গুঁড়ো চাল নিয়েছি, এখানে 1/3 কাপ আছে। গুড় নিয়েছি 1 কাপ আছে। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। গুড়গুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে একটি তেজপাতা নিয়েছি, 3টি সাদা এলাচ নিয়েছি, কিশমিশ নিয়েছি, লবণ নিয়েছি। প্রথমে একটি বাটি নিয়েছি, এর মধ্যে আমি চালগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি গুঁড়ো চাল নিয়েছি, আপনারা যে কোনো পোলাওয়ের চাল বা বাসমতি চাল নিতে পারেন। এবার পানির সঙ্গে চালগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু চালের চেয়ে একটু বেশি করে দিয়ে দিবেন। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এরপর আমি চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এখানে আমি গুড়গুলোকে নিয়েছি, এখানে 1 কাপ গুড় আছে, এর মধ্যে 2 টেবিল চামচ পানি দিয়ে আমি মাইক্রোওয়েভ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চুলাতেও জাল দিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে গলানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি 1.5 লিটার দুধ দিয়ে দিলাম। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। দুধ যত বেশি হবে পায়েসটা কিন্তু খেতে তত মজা হবে। আর চালের পরিমাণ কিন্তু আমি এখানে 1/3 কাপ দিয়েছি। এবার যে সাদা এলাচ এবং তেজপাতা নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। দুধটা যখন এরকম খুব সুন্দরভাবে ফুটে আসবে তখন আমি যে চালগুলো নিয়েছিলাম এগুলোকে ধুয়ে আমি স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে আঙ্গুল দিয়ে আমি যতটুকু সম্ভব ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটাতেও আধা ভাঙা করে দিতে পারেন বা হামানদিস্তাতেও একটু ভেঙে নিতে পারেন, তবে এটা অনেক নরম, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। এবার আমি চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলোকে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা নাড়তে হবে, না হলে কিন্তু এগুলো দলা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এগুলোকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার আমি লবণটা দিয়ে দিলাম। দুধ দেখতেই পাচ্ছেন অনেকখানি কমে এসেছে, চালটাও আধা ফোটা হয়ে গিয়েছে। এবার আমি কিছু কিশমিশ এবং লবণটাকে দিয়ে দিলাম। এবার এগুলোকে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পায়েসটা 15-20 মিনিটের মধ্যেও করতে পারেন, তবে আমি বলবো আপনারা একবার এভাবে ট্রাই করবেন একটু বেশি সময় নিয়ে, তাহলে এটা অনেক মজা হবে। এবার আমি চালটাকে চেক করে নিচ্ছি ফুটেছে কিনা, এটা ফুটে এসেছে। আর আস্তে জালে করলে চারপাশে যে সরগুলো লেগে যাবে এগুলোকে খুব সুন্দরভাবে নামিয়ে দিবেন, তখন দেখবেন যে পায়েসটা খাওয়ার সময় একেবারেই রাবড়ির মতো লাগবে। এবার আমি খুব ভালো করে এগুলোকে নেড়ে নিচ্ছি। আমি এবার জালটাকে বন্ধ করে দিয়েছি।
আর জাল বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে গরম দুধের মধ্যে খেজুরের গুড় দিলে অনেক সময় দেখা যায় যে দুধটা কেটে যায়, এজন্যই আমি গুড়টাকেও আগেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং পায়েসটাকেও আরেকটু ঠান্ডা করে নিচ্ছি, তাহলে আর দুধ কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। গুড়টা যদি ভালো না হয় এরপরেও দেখা যায় কেটে যায়। যাই হোক, এভাবে করে দেখবেন এটা দুধ না কাটার সম্ভাবনাই বেশি থাকে। এবার আমি গুড়টাকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি জালটা অফ করেই রেখেছি। এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। আর আমি সবসময়ই এই মেশানোর কথাটা একটু বেশি বলি, কারণ যত সুন্দরভাবে মেশানো হবে আমাদের রান্নাগুলো ততটাই সুন্দর হবে। আমি আবার জালটাকে ধরিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, আপনারা যেদিন পায়েসটা করবেন একটু সময় হাতে নিয়ে করবেন, তাহলে দেখবেন যে পায়েসটা খেতে অনেক বেশি মজা হবে। এটা আস্তে জালে এবং একটু সময় নিয়ে করবেন। দেখতেই পাচ্ছেন পায়েসটা একেবারেই হয়ে এসেছে এবং অনেকখানি কমে এসেছে। আমি জালটাকে বন্ধ করে দিয়েছি, কারণ এর চেয়ে বেশি ঘন করলে এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেক ঘন হয়ে যাবে। এবার আমি বাকি যে কিশমিশগুলো রেখেছিলাম এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এভাবেই একটু ঠান্ডা করে নিচ্ছি। আমি এবার পায়েসটাকে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আগের চেয়ে অনেকখানি ঘন হয়ে এসেছে, আর এটা কিন্তু এখনও পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি। আমি উপর থেকে একটু কাঠবাদাম ছড়িয়ে দিলাম। এই পায়েসটি দেখতে যতটা সুন্দর, এটি খেতেও অনেক মজা। এই শীতে অবশ্যই আপনারা একবার বাসায় ট্রাই করবেন। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং নতুন নতুন যে কোনো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।